মাঝে মাঝে একটু বোতলটাকে নাড়িয়ে নেবে, দেখতে পাচ্ছ এই দেখো কি সুন্দর ফুলছে, বেলুন ফুলছে।
3 2 1।
দাঁড়া দাঁড়া, হাওয়াটা।
গ্যাস বেলুন তোমরা ঘরেতেই বানাতে পারবে খুব সহজে, অল্প খরচায়, অল্প খরচে গ্যাস বেলুন বানাতে পারবে। তার জন্য লাগবে একটা বোতল আর লাগবে এই বেলুন। আর এইগুলো হচ্ছে পাতলা অ্যালুমিনিয়ামের বাটি, যে হোটেলে রেস্টুরেন্টে যে খাবার পার্সেল হয় সেই অ্যালুমিনিয়ামের বাটি, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের।
আমার মাইক কোথায়? আওয়াজটা খুব আমার হ্যালো গাইস, আমি হলাম আপনাদের রুদ্রদেব। তো আপনারা তো আমাকে চেনেন, স্টিক সোডা।
আর এইটা হচ্ছে কস্টিক সোডা,
কস্টিক সোডা
আজকে আমরা বানাতে চলেছি গ্যাস বেলুন।
মুদিখানা দোকানে পাওয়া যাবে, স্টেশনারি দোকানে পাওয়া যাবে, বড় বই খাতার দোকানেও পাওয়া যাবে।
একদম খুব অল্প খরচে এই সামান্য একটা কিছু জিনিস দিয়ে গ্যাস বেলুন তৈরি করতে পারবে তোমরা ঘরে নিজেরাই,
সাবান তৈরি করতে গেলে কস্টিক সোডা দরকার হয়, স্কুলে অনেক সময় সাবান তৈরি করতে দেয়, তখন এই কস্টিক সোডা লাগে। এটা হচ্ছে সেই
আর
খুব
কস্টিক সোডা, খুব
তারপরে
সহজে অল্প খরচায়।
অল্প দাম, 5 টাকা 10 টাকা নিলে অনেক হয়ে দুটো তিনটে চারটে বেলুন ফোলানো যাবে।
আমি গ্যাস বেলুন তৈরি করে তার নিচে টেপ দিয়ে এটা আটকে দেবো।
আর এই অ্যালুমিনিয়ামের বাটি 2 টাকা 3 টাকা দাম, 4টে 5টা নিলে 3টে 4টে বেলুন ফোলানো যাবে, গ্যাস বানানো যাবে ভালোই, খুব সহজে।
তোমার জন্য আমি এটা করছি।
হ্যাঁ,
এরকম
এবার বোতলের মধ্যে জল দিয়ে দেবো,
এইবারে দিতে হবে বোতলে জল। এই বোতলটা ঠিক হাফের একটু কম জল দিতে হবে।
রুদ্রাক্ষ ছাড়া
এটা হচ্ছে প্লেন জল আছে, এটা আমি কলের জল দিচ্ছি, পুকুরের জল দিতে পারো বা এমনি কোনো জল দিতে পারো, এটা আমি কলের জল দিচ্ছি, হাফের থেকে একটু কম।
তাদের মতো ঠিক আছে।
এতটা জল আছে।
না একটা জিনিস কিছু আমি
তারপরে ওই অ্যালুমিনিয়ামের টুকরো টুকরো লম্বা লম্বা করে রাখা হয়েছিল, সেগুলো একটা একটা করে বোতলের ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
এই সবগুলো না, কিছু অ্যালুমিনিয়াম।
বেশ কিছু ঢুকিয়ে দিতে হবে, যতগুলো করবে তোমরা। একটা একটা করে ঢুকিয়ে দিলাম জল বোতলের ভেতরে। জল দিলাম প্রথমে, তারপরে অ্যালুমিনিয়ামের টুকরোগুলো, তারপরে দেবো এই কস্টিক সোডা।
পরিষ্কার এই ম্যাজিক এবারে দিয়ে দেবে Caustic soda.
এই কস্টিক সোডাগুলো দেওয়া হচ্ছে। এবারে কস্টিক সোডাটা দিলে কিছুক্ষণ পর বোতলটা একটু গরম হয়ে যাবে, তার জন্য একটা বালতিতে বা একটা জায়গায় একটু জল রাখবে।
এর নাম হচ্ছে কস্টিক সোডা।
এই বোতলটা যখন গরম হয়ে যাবে তখন জলের মধ্যে চুবিয়ে দেবে, তাহলে বোতলটা তুবড়ে যাবে না, নাহলে দেখবে গরম হয়ে গেলে তুবড়ে যাবে বোতলটা।
বড় স্টেশনারি দোকানে, বড় মুদিখানা দোকানে পেয়ে যাবে, বাজারে দোকানে, বেনে মশলার দোকানে অনেক সময় রাখে।
বেকার নষ্ট হচ্ছে।
গ্যাস তৈরি হয়ে গেছে, এবার আমরা
প্রথমে বললাম এটা কেটে দাও,
এবারে টুপিটা
বেলুন ঢোকাবো। বোতলের মধ্যে বেলুনটাকে আটকে দিলেই বেলুনটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে।
অসুবিধা হচ্ছে সেটা বলে দেবো আমি কমেন্টে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, যেটা বুঝতে অসুবিধা হবে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দিয়ে দেবো।
একটা বানিয়েছি, এটা এরকম ঘুরছে ব্যান্ডটা, খুব সুন্দর বেলুনটা খুব চালু করে দিয়েছে।
বেলুনটা দেখো আস্তে আস্তে ফুলছে, তোমরা লাইক করো ভিডিওটা।
ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ভিডিওটা ডাউনলোড করবে।
আর ভিডিওটা বুঝতে অসুবিধা হলে ভিডিওটা ডাউনলোড করবে, ডাউনলোড করে তোমরা ভিডিওটা দেখে দেখে তোমরা এরকম গ্যাস
ডাউনলোড করে যে সেমভাবে আমি তৈরি করছি সেরকম ভিডিওটা করে তৈরি করে নেবে।
এবারে দেখি
বেলুন বানিয়ে নিতে পারো খুব সহজে।
এটাকে একটু খুলি,
এটা গরম হয়ে যাচ্ছে,
বেলুন প্রায় ফুলেই গেছে,
যদি এটা কমে যায়
এবার এটা
দেখতে পাচ্ছ তোমরা,
তাহলে ভাববো এটা ফুটো আছে।
খুলে ফুটে যাবে।
অনেকটাই ফুলে গেছে। বোতলটা গরম হয়ে গেছে, সেই জন্য জল দেওয়া যে বালতির মধ্যে আছে সেই বালতির মধ্যে জলের মধ্যে ডুবিয়ে দিলাম, তাহলে বোতলটা আর গরম হবে না, নাহলে বোতলটা গরম হয়ে যাচ্ছে। বেলুনটা অনেকটাই ফুলে গেছে, দেখতে পাচ্ছ
বোতল লাগিয়ে উড়ে নিয়ে চলে যায়, না হবে না,
বেলুনটা অনেকটাই ফুলে গেছে। একটু মাঝে মাঝে নাড়াতে হবে বোতলটা, যাতে অ্যালুমিনিয়াম কস্টিক সোডাটা একটু ভালো করে নেড়ে চেড়ে পাইল হয়ে যায়, তাহলে গ্যাসটা খুব ভালো তৈরি হবে। বেলুন প্রায় হয়েই গেছে, এটা অনেকটাই ফুলে গেছে, এটাকে বেঁধে সাইড করে দিলাম।
মানে
উড়ছে উড়ছে।
এই দেখতে পাচ্ছ বেলুনটা কি সুন্দর উঠছে উপরের দিকে। আবার একটা বানাবো, পুরাতন যেটা ছিল সেটা ফেলে দিয়েছি, বোতলের মধ্যে যেটা ছিল আগের, নতুন করে জল দিয়ে, নতুন করে কস্টিক সোডা, নতুন করে অ্যালুমিনিয়াম দিয়ে এই বেলুন আবার একটা
তো দেখুন এটা এখনো গরম আছে, হাত দিতে পারবেন না এরকম অবস্থায়, তো খুব ডেঞ্জারাস হতে পারে।
বোতলের মুখের মধ্যে আটকে দিলাম। বেলুনটা আস্তে আস্তে এবার এটাও ফুলবে, দেখো খুব সহজে।
তো এরই একটা বড় Helium গ্যাস আমরা এখানে তৈরি করেছি গ্যাস বেলুন তৈরি করার জন্য।
এই যে দেখতে পাচ্ছ বেলুন আস্তে আস্তে ফুলছে,
এটা ছিল একটা ছোট মাত্র একটা। তো এরকম করে আপনারা তৈরি করতে পারেন ঘরে।
মাঝে মাঝে একটু বোতলটাকে নাড়িয়ে নেবে, দেখতে পাচ্ছ এই দেখো কি সুন্দর ফুলছে, বেলুন ফুলছে, হ্যাঁ ফুলে গেছে, বেলুন প্রায় অনেকটাই ফুলে গেছে। এই বেলুনটা খুব সুন্দর ফুলছে, খুব ভালো ফুলছে। এই বেলুনটা অনেকটা বড় হয়ে গেছে, ওয়াও অনেক বড় হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেলুন একটা সুতো দিয়ে বেলুনের মুখটা ভালো করে বেঁধে দিলাম, ভালো করে চেপে কষে বেঁধে দিলাম শক্ত সুতো দিয়ে। তারপর আস্তে আস্তে খুলে দিলাম বোতলের মুখ থেকে। এই বেলুনটা অনেকটাই বড় হয়েছে, এটা খুব ভালোভাবে উঠবে এবং অনেকক্ষণ ধরে উঠবে এটা। এই বেলুনটার দাম নিচে 10 টাকা, বড় বেলুন একটু। ছোট বেলুন হলে কম গ্যাস লাগবে, বড় বেলুন হলে বেশি গ্যাস লাগবে।
হ্যাঁ না, হ্যাঁ
উঠছি এবারে, উঠছি এবারে,
বেলুন তৈরি হয়ে গেছে, গ্যাস বেলুন।
আমি একটু দূরে যাই,
এটা হচ্ছে Helium গ্যাস। Helium গ্যাস তৈরি করে
উড়িয়ে দিচ্ছি।
একটু পরে না হয়ে থাকে।
বেলুনের মধ্যে ঢোকালে ওই বেলুনটা উড়বে। Helium গ্যাসের সাহায্যে বেলুনটা উড়ছে।
গ্যাস বেলুনটা খুব সুন্দর তৈরি হয়েছে,
খুব সুন্দর তৈরি হয়েছে।
দেখো তোমরা কত সুন্দর বেলুন উড়ছে।
ভিডিওটা দেখে দেখে তোমরা তৈরি করে নিতে পারবে খুব সহজেই।
বেলুন দুটো যে সুতো দিয়ে বাঁধা হয়েছে
এখানে ইন্ডিয়ান
হ্যাঁ, এখানে ভেতরে একটা কিছু লেখা আছে, সিক্রেট কিছু
সেই সুতোর নিচেটা একটা চিঠি লেখা হয়েছে। সেই চিঠির সেই সাদা কাগজের মধ্যে কিছু লেখা আছে, যে এই বেলুনগুলো পাবে সে লেখাটা
যে পাবে। হ্যাঁ
চলে যাবে।
দেখতে পাবে।
হ্যাঁ, নাও ছেড়ে দাও,
ছেড়ে দিচ্ছি। 3 2 1।
দাঁড়া দাঁড়া, হাওয়াটা
ইয়ো, হেভি লাগছে।
উড়ে গেল, উঠছে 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 উঠছে। বাহ, এই অনেকটা উপরে উঠে গেল এটা।
অনেকটা উপরে উঠে গেছে, ও দেখাই যাচ্ছে না, দারুণ উঠেছে।
পুরো ইমেল দিয়ে, ইমেলটা দেখা যাচ্ছে, ইমেলটা এই যে ইমেলটা উড়ে গেল।
হ্যাঁ
পাখিরা অবাক হয়ে যাচ্ছে। একটা নীল একটা পিঙ্ক বেলুন, একদম হেভি।
হেভি উঠেছে। হ্যাঁ আর দেখা যায় না ক্যামেরায়।
ওই এই বেলুনটাকে ছেড়ে দেবো? হ্যাঁ, এই বেলুনটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই বেলুনটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এটাও ছাড়বো,
না,
এটা উড়বে। হ্যাঁ, এটা একটু অল্প অল্প উড়বে। তো দেখুন, ভাই দেখো বেলুনটা দেখো একবার, ঘোরা ঘোরা ঘোরা, ওই দেখো।
একটু দূরে গিয়ে, একটু দূরে গিয়ে দেখা যাচ্ছে। ছাড়ো।
3 2 1।
ও হ্যাঁ
এটা আস্তে আস্তে উঠছে, তবুও উড়ে যাচ্ছে।
হ্যাঁ, ছোটো তো আর একটা তো, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছে।
ঠিক আছে, আস্তে আস্তে উঠছে, আস্তে আস্তে উঠছে, উড়ে যাচ্ছে।
হ্যাঁ
অনেকটাই আগের বেলুনগুলো আর দেখা যায় না, কোথায় চলে গেছে।
না, আগেরগুলো আর দেখা যায় না।
আর ওটা মেঘে ঢাকা পড়ে গেছে এবারে, ওটা অনেকটা উপরে চলে গেছিল।
হ্যাঁ
আর যতটা উপরে চলে গেছিল সেখান থেকে মহাকাশ আর একটু।
হ্যাঁ, অনেক দূরে চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এইটা উঠে উঠে চলে যাচ্ছে, তবে এটা একটু হালকা উঠছে, তবে এটা কাছ থেকে ভালো দেখা যাচ্ছে, হেভি লাগছে।
গ্যাস বেলুনটা দারুণ তৈরি হলো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা বেগুনি বেলুনটা, আগের বেলুনগুলো দেখা যাবে না।
অনেক দূরে চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ দেখো, ঘুরে দেখো বেগুনি বেলুনটা দেখো। আমি আশা করিনি যে ওই বেগুনি বেলুনটা, আর হাওয়াটা একটু কম ছিল, তো আমি আশা করিনি যে বেলুনটা অতটা উপরে চলে যাবে। তো দেখুন আপনারা কত উপরে চলে গেছে বেলুনটা, ঘুরিয়ে দেখো।
আর দেখ।